ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমার সাথে বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, আজাজিলে সে গুমরাহি সুর গান করে তুলে মহাময়। আজাজিলে সে গুমরাহি সুর গান করে তুলে মহাময়। ইমানের পথে, বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আস্তায় যারা বসে দাঁড়িয়ে আছেন তারা ভিতরে আসলে আমার জন্য ভালো হয়। এটা কোরআনের বাগান। এটা কিসের বাগান? হ্যাঁ, এ কোরআনের বাগান, ফুলের বাগান। এই ফুলের বাগানে দেখতে তো অনেক সৌন্দর্য দেখা যায়, দেখা যায় না? আচ্ছা, আমি আপনাদেরকে একটা মেসাল দিচ্ছি। একটা ফুলের গাছে যখন ফুল ধরে তখন ফুলের গাছটা কেমন সৌন্দর্য দেখা যায় আপনারাই বলেন, সুন্দর দেখা যায় কি না? আর যখন এইখানে যখন পাঞ্জাবি টুপিওয়ালা যখন একসাথে বসে যায় তার চেয়ে আরো সৌন্দর্য দেখা যায়। কি বলেন, ঠিক কিনা?
যেখানে ফুলের গাছে যখন ফুল যখন ধরে, ফুল দেখতে অনেক সৌন্দর্য দেখা যায়, গাছ সৌন্দর্য দেখা যায়, কিন্তু এখানে যখন মুরব্বী যুবক যখন একসাথে বসে তার চেয়ে আরো সৌন্দর্য বসা যায়। বলেন তো কি জন্য? এখানে হলো কোরআনের কথা। এখানে কিসের কথা? কোরআন এবং হাদিসের কথা। এখানে কিসের কথা? কোরআনের হাদিসের কথা। ভাইয়ের আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতের কুয়াশার মধ্যে তিনি হাঁটতে শুরু করলেন মধ্যরাতে। এমন একজন যুবক এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিলেন, ওগো আল্লাহ রসুল, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বতে নবী দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঝালচর উত্তর পাড়া মসজিদের উন্নয়নের জন্য যুব সমাজ কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিক। সভাপতিত্ব করবেন কারি মোহাম্মদ আব্দুল লতিফ সাহেব, ইমাম ও খতিব ঝালচর পশ্চিমপাড়া জামে মসজিদ। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আরিফ খান রাসেল ভাই, ভাইস চেয়ারম্যান দেওয়ানগঞ্জ উপজেলা পরিষদ, দেওয়ানগঞ্জ জামালপুর। বিশেষ অতিথি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল মতিন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, ঝালচর বাজার, প্রপাইটর মেসেস মদিন স্টল। আরও উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন, প্রধান আকর্ষণ মুফতি মাকসুদুল্লাহ আল কাফি বরিশাল, বিশেষ আকর্ষণ হাফেজ মাওলানা মুফতি ইলিয়াস আল মাহাদি। আল্লাহ রবুল আলামিন সুন্দর এক ফুলের বাগানে বসার জন্য তৌফিক দান করেছেন। সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রবুল আলামিন জমিনের উপরে আসমানের নিচে সুন্দর এক ফুলের বাগানে বসার জন্য তৌফিক দান করেছেন। এই পর্যায়ে আমরা আবারও দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ যেমন আসতে হচ্ছে আপনাদের, যেমন আওয়াজ নাই, মনে হয় মাগরিবের পরে মনে হয় কিছু খাবার টাবার খান নাই। দেখি এবার দেখবো, দেখি কে আওয়াজ করে আলহামদুলিল্লাহ নবী আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবে, উচ্চ স্বরে আওয়াজ করে বলবে, সবাই বলবে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। এবার দেখবো কে পাশ করে কে ফেল করে। এখানে ছোট আছে, এখানে বড় আছে, দেখি বড়রা পাশ করে নাকি ছোটরা পাশ করে। দেখো এবার ছোটরা বলবে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এবার দেখবো দেখি বড়রা পারে কিনা, দেখি এবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। আসলে যুবকদের যে শরীর রক্ত আসলে গরম থাকে, এটা আপনারা ভালো করে জানেন, মুরব্বী মানুষ। যাই হোক, সবারই কেউ পাশও করে নাই, কেউ ফেলও করে নাই, সবাই পাস। আমি কোরআনুল কারিম থেকে সূরাতুল কাসাসের 56 নাম্বার আমি আয়াত পড়েছি, সে আয়াতের আমি একটু দিক নির্দেশনা আমি আপনাদেরকে দিয়ে দিব। আমি একটা হাদিস পড়েছি, এই হাদিসের একটু দিক নির্দেশনা আমি আপনাদেরকে মেসেজটা পৌঁছে দিয়ে যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা ছিলেন আবু তালেব। আবু তালেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে ভালোবাসতেন, আমার মনে হয় পৃথিবীতে এরকম কোনো লোক আছে কিনা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চেয়ে বেশি ভালোবাসেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মুশরিকরা তারা মূর্তি বানাইতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মূর্তি যারা মূর্তি বানাইতো তাদেরকে দাওয়াত দিতে গিয়েছিলেন। দাওয়াত দেওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আঘাত করার জন্য চতুর্দিকে তারা আক্রমণ করা শুরু করলো। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন বের হয়ে আসলেন, আসার পরে তার মুশরিকদের সর্দার এসে আবু তালেবের কাছে বিচার দিলেন, নালিশ দিলেন যে সর্দার, আপনার ভাতিজা আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলেন। তখন তারা মুশরিকরা এইভাবে বিচার দিয়ে তারা চলে গেলেন। চলে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাচা আবু তালেব ডাকলেন। ডাকার পরে বলে, ভাতিজা মোহাম্মদ শোনো। পরে গেলেন, যাওয়ার পরে ভাতিজা মোহাম্মদকে জিজ্ঞাসা করলেন যে যা ওরা ওইখানে মূর্তি বানায় আর তুমি মূর্তির বিরোধিতা কেন দাওয়াত দাও? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দু চোখ থেকে কান্না আসা শুরু করলো যে আল্লাহ তো আমাকে এই মূর্তি পূজার বিরোধিতা করার জন্য তো আমার আল্লাহ আমাকে বানিয়েছেন, পাঠিয়েছেন।
তখন চাচা আবু তালেব বললেন যে ভাতিজা, তুমি ওরা মূর্তি বানাবো, তুমি ওইখানে তুমি দাওয়াত দিও না। তখন ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে চাচা, আল্লাহ তাআলা আমাকে এই মূর্তির বিরোধিতা করার জন্য যে আল্লাহ তাআলা আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু আমার মৃত্যু হতে পারে, কিন্তু আমি মূর্তির বিরোধিতা ছেড়ে দিতে পারি না। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আয়াত নাজিল হয়ে গেল, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু। তখন যে আল্লাহ তাআলা বলেন যে হ্যাঁ মুহাম্মদ, হে মুহাম্মদ, আবার কোন কোন ব্যাখ্যাতে তাফসিরে ইবনে মাজহার মধ্যে আসছে যে হে রাসূল, আপনি যাকে ভালোবাসেন তাকে অতি সত্ত্বেই আপনি তাকে কি করতে পারবেন না, হ্যাঁ ঈমান আনায়ন করতে পারবেন না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চাচা আবু তালেবের কাছে গেলেন। যাওয়ার পরে আবু তালেবে বলে, চাচা, চাচা, আল্লাহ তাআলা আমাকে তো মূর্তির বিরোধিতা করার জন্যই আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। চাচা যান, আপনি চুপ করে থাকেন। যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান আপনি চুপ করে থাকেন, তখন চাচা আবু তালেব বললেন, ভাতিজা মুহাম্মদ, আমি তোমাকে অনুমতি দিলাম, আমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকব, যতদিন পৃথিবীতে আমি বেঁচে থাকব, ততদিন তোমার গায়ে কেউ হাত দিতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কথা শোনার পরে নবীজি আরো সাহস বাড়লো নাকি কমলো বলেন তো দেখি? নবীজি আরো সাহস পেয়ে গেলেন। তাহলে আরবদের মধ্যে যারা মূর্তি বানাবে আমি তাদের কাছে আরো বেশি বেশি আমি দাওয়াত দিব, কিন্তু আমাকে কেউ কিছু করতে পারবে না। আরবের প্রধান সর্দার হলো, আরবের প্রধান সর্দার হলো চাচা আবু তালেব। আবু তালেবের চেয়ে পৃথিবীতে আর এর চেয়ে বড় বড় সর্দার কেউ ছিলেন না। তাহলে চাচা আবু তালেব যখন তাকে সাহস দিলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আরো সাহস বেড়ে গেলেন। বেড়ে তারপর তিনি আরো দাওয়াতের ময়দানে আরো ঝুঁকতে শুরু করলেন। শুরু করার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবকে যখন পাইলেন, পাওয়ার পরে তিনি ময়দানে শুরু করলেন, দাওয়াতের উদ্দেশ্যে রওনা করলেন। মুহাম্মদ রসুলুল্লাহ যেখানে যান সেখানেই সেখানে কিছু কিছু মানুষ তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন যেখানেই যা তখন তার দেখা মাত্র মাত্র যে কালিমা দাওয়াত দেন, সাথে সাথে বলেন কালিমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে চাচা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিয়ে শুরু করলেন, যেখানে মানুষ যাচ্ছেন চতুর্দিক দিয়ে মানুষ তারা কালিমা পড়ে অটোমেটিক মুসলমান হয়ে যাচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। আজ আমরা বাসায় থাকে মসজিদে যখন দাওয়াতের তবলিগের যখন মেহনত যখন চলে আসে, তখন মসজিদে যারা তাবলিগওয়ালা যখন দাওয়াতের যখন বের হয়, তখন মসজিদে দাওয়াতের তবলিগওয়ালাদেরকে দেখার মাধ্যমে আমরা আরো পলায় যাই, ঠিক কিনা? কিন্তু শোনেন, তবলিগওয়ালারা কি জন্য দাওয়াত দেয়? আপনাদের ভালোর জন্য দাওয়াত দেয়, আপনাদের খারাপের উদ্দেশ্য কি দেয় না? দাওয়াত দেয় না। তবলিগওয়ালা যখন মসজিদ থেকে নিজের খায়ে নিজের পড়ানো সব কিছু করে, তারা 3 দিন 6 দিন 9 দিন 15 দিনের জন্য যখন চিল্লার জন্য বের হয়ে আসেন, তারা কি আপনাদেরটা খায় নাকি তারা নিজেরটাই খায়? বলেন তো দেখি। নিজেরটাই খায়। তারা খায়, নিজের খায়, তারা ফজরে পড়ে, মাগরিবে পড়ে, আসরে পড়ে, তারা যারা নামাজ পড়ে না তাদের সাথে কি করেন? তাদের সাথে তাদেরকে দাওয়াত দেন, দাওয়াত দিয়ে পরে তাদেরকে তাদেরকে দেখা মাত্র আর কিছু মুসল্লি আছে, কিছু বান্দা আছে, আল্লাহর বান্দা, তারা পালায় যায়, ঠিকই না? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দাওয়াতের উদ্দেশ্যে বের হলেন, যে ওইখানে কিছু মানুষ তারা মূর্তি বানাইতাছে, মূর্তির জন্য তারা কথা বলতাছেন, মূর্তির যেখানে মূর্তি সেখানে বসে বসে তারা মূর্তি যেমন সেজদা করতেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে গেলেন, যার পর বলেন, ওগো ও বান্দারা শোনো, তোমরা যা করতেছো সব তোমরা দুনিয়ার জন্য করতেছো, গুনাহ করতেছো, শিরক করতেছো, কিন্তু এই শিরক থেকে তোমরা বাতিল করার জন্য তাড়াতাড়ি আসার জন্য আপনাদেরকে আহ্বান জানাই করলাম। এখনো সময় আছে, আপনারা কালিমা পড়ে মুসলমান হয়ে যান। এর মধ্যে দুইজন ছিল, তিনজন ছিল, তিনজনের মধ্যে তারা একজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, বাকি দুইজন মুসলমান হলো না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরো দুইজন তোমাদের সুযোগ আছে, তোমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। প্রিয় ভাইরা আমার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দাওয়াত দিয়েছেন, আজকে মুসলমানের বাচ্চা হয়ে তারা আজকে মূর্তির সামনে যায় ফেসবুকে ছবি তুলে, আবার ছবিতে পিক তুলে তারা ফেসবুকে ছাড়ে, ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যদি হয়ে থাকেন তারা মূর্তি সামনে কখনো যাবেন না, ঠিক কিনা? আর যদি মূর্তির সামনে যান, কে মূর্তির সামনে যারা কথা বলেন, মূর্তির সামনে যারা ফেসবুকে মানে ছবি তুলে যারা ফেসবুকে ছাড়েন, বলেন তো তারা মোহাম্মদের উম্মত, তারা সরাসরি আল্লাহর সাথে কি করলেন, শিরক করলেন, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আমার যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে দাওয়াত দিলেন, দাওয়াত পরে তারা ওই দুইজনের মধ্যে তিনজনের মধ্যে একজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই তিনজন আশা করে যায়। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী বসে দোয়া করলেন। দোয়া করার পরে আল্লাহ নবী দোয়া করার সাথে সাথেই বাকি দুইজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। পরে এসে বলতেছে, গো আল্লাহ রসুল, আপনি আমাকে কালিমা পড়াই আমাকে মুসলমান বানায় নেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে তো আশ্চর্য লাগে আপনাদের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই তিনজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, তাহলে দেখা গেল, শুনেন তো দেখি, তিনজন হলে পাওয়ার জোর শক্তি বেশি থাকে নাকি কম থাকে? হ্যাঁ, আপনার এলাকাতে যদি আপনি একাই থাকেন, এক বাপের যদি এক ছেলে হয়ে থাকেন আর অন্য বাপের যদি চার পাঁচজন ছেলে হয়ে থাকে, তাহলে যদি দুইজন লড়াই করেন তাহলে কি আপনি কি পারবেন? এক বাপের এক সন্তান কি পারবে? কথা বলেন না কেন, পারবে? পারবে না। আর বাকি যে দুই পাঁচ ছেলে তারাই কি করবে? পারবে। দেখেন তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহস কি হলেন, আরো বেড়ে গেলেন। এক হলো চাচা আবু তালেব, তাকে কি দিলেন? চাচা আবু তালেব কি দিলেন? তাকে সাহস দিলেন। তাহলে আর হলো আরো তিনজন বাড়লো, তাহলে কতজন হলো? কিন্তু আবু তালেবের এইভাবে তার সময় শেষ হয়ে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে। আবু তালেব কিছুদিন পরে এমন অসুস্থ হয়ে গেল। কিন্তু আবু তালেব এমন অসুস্থ হয়ে গেল, আবু তালেবের এমন তার চাচা তার ভাই ছিল আবু জাহেল, তারা সবাই বসে আছেন। আবু তালেব শেষের সময় তার মৃত্যু নিঃশ্বাস এইভাবে চলতে শুরু হয়েছে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান, আপনি এখান থেকে দুনিয়া থেকে বিদায় নেবেন, তাহলে আপনি যদি কালিমা পড়েন আমি কিয়ামতের ময়দানে চাচা আমি আপনার সুপারিশ নিয়ে আমি আপনাকে জান্নাতে নিয়ে যাবো। বলেন সুবহানাল্লাহ। চাচা আবু তালেব, না না ভাতিজা মুহাম্মদ, আমার মৃত্যু হতে পারে, আমার মৃত্যু হতে পারে, কিন্তু ভাতিজা আমি আবু লাহাবের বংশ শেষ করে আমি ভাতিজা তোমার ধর্ম আমি গ্রহণ করব না। তাহলে দেখেন ভাতিজার ধর্ম হলো ইসলাম ধর্ম। চাচা আবু তালেব তার বংশধরদের সাথে তার ওই বংশধর তারা মিশে গেছে। আসলে তার কালিমা নসিব, তার কালিমা তার কপালে নসিবে নাই। চাচা আবু তালেব, ভাতিজা মুহাম্মদ তুমি চুপ করে থাকো, এই পাশে আবু জাহেল বসে আছে, নবীজি এই পাশে বসে আছেন। চাচা যান বুকের মধ্যে এইভাবে হাত দিয়েছেন, বুকের মধ্যে হাত দিয়ে বলেন, চাচা যান এখনো সময় আছে, আপনি কালিমা পড়ে মুসলমান হয়ে যান, কিয়ামতের ময়দানে আমি আপনাকে নিয়ে আমি জান্নাতে যাব। বলেন সুবহানাল্লাহ। এই পাশে আবু জাহেল বলতেছে, আবু তালেব তুই আবু লাহাবের বংশ শেষ করবি, ইজ্জত সম্মান নষ্ট করবি, না তুই ভাতিজার কথা শুনবি? তখন আবু তালেব বলল, নবী হে মোহাম্মদ, আমি তোমাকে যে পরিমাণ ভালোবাসিছি পৃথিবীতে আমার চেয়ে কেউ ভালোবাসে নাই, কিন্তু তুমি ভাতিজা, আমি তোমার ধর্ম আমি গ্রহণ করতে পারলাম না। এই কথা বলে যখন নবীজি, চাচা যান আর একটুখানি সময় আছে, চাচা যান আপনি বুকে হাত দিয়ে বলে যে চাচা আপনি সময় আছে, আপনি কালিমা পড়ে মুসলমান হন, আমি কিয়ামতের ময়দানে আপনাকে নিয়ে জান্নাতে যাব। চাচা আবু তালেব আর কথা শুনল না। কিছুক্ষণ পরে আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। কিতাব সিরে জালালাইনের মধ্যে দ্বিতীয় নম্বর খণ্ডে উল্লেখ নিয়ে আসছে যে আবু তালেবের মৃত্যুর সময় তার দুই পায়ে এইভাবে আগুনের জুতা পরানো হবে, মাথায় টুপি পরানো হবে, কিন্তু আবু তালেব তার কি করলেন, সে জান্নাতে যেতে পারবে না, তার চিরস্থায়ী জাহান্নামী। তাহলে বলেন, আমাদের নবীকে আমরা যে পরিমাণ ভালোবাসি তার চেয়ে তার চাচা আবু তালেব কি করছে, তার চেয়ে বেশি ভালোবাসতেন। কথা বলেন না কে? তার চেয়ে বেশি ভালোবাসতেন। নবীজি যখন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বসেছিলেন, বসে নবীজিকে কেউ যদি কথা বলতো, পরবর্তী তার চাচা আবু তালেব যে নবীজির পক্ষে কথা বলতো। কিন্তু নবীজি যখন যেখানে দাওয়াত দিয়ে গিয়েছেন সেখানে কোনো ভয় পায় নাই। কি জন্য? তার চাচা তার জন্য আছে।